সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ আমরা হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে আপনাদেরকে কিছু লুঙ্গি দেখাচ্ছি। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা হয়তো এই লুঙ্গিগুলো দেখেছেন, কিন্তু আপডেট আজকে আমি আপনাদেরকে সেঞ্চুরি এবং তায়েব লুঙ্গিটা দেখাবো। কারণ এগুলো হচ্ছে প্রসেস মেল থেকে একটু দেরি করে আসার কারণে এই লুঙ্গিগুলো আমাদের কাছে আসতে একটু বিলম্ব হয়েছে। অতএব এই লুঙ্গিগুলো আপনারা ঈদ উপলক্ষে আমাদের থেকে কালেকশন করুন। আর এটা তো আপনার ঈদের এবার পাবনায় অত্যন্ত বেশি চলছে, অনেক জায়গায় চাপাই রাজশাহীতে এই লুঙ্গিগুলো সবচেয়ে বেশি টেনেছে এবং পাশাপাশি নওগাঁ, বিশেষ করে বনপাড়া এবং খুলনায় অনেক মাল টেনেছে এগুলো। আর এইগুলো হচ্ছে আসলে পাবনারই লুঙ্গি, কিন্তু এগুলো আমরা সবসময় আগে বিক্রি করেছিলাম 1050 টাকা থান, আর বর্তমানে আমরা দিচ্ছি 4 পিস 1250 টাকা পিস, 275 টাকা পিস। আর এটা হচ্ছে আপনার 488 টাকা পিস, 488 টাকা পিস, 1950 টাকা। তো আমাদের এই ভিডিওটা দেখেন, যাদের লুঙ্গি প্রয়োজন তারা দ্রুত গতিতে আমাদেরকে অর্ডারটা দিয়ে দিবেন, কারণ আর 4 থেকে 5 দিন পরে কিন্তু কোনো বুকিংয়ে মাল যাবে না, কারণ আপনার গন্তব্যে পৌঁছাবে না, এখন যানজট বেড়ে যাবে। অতএব আপনারা আর লুঙ্গি অনলাইনে সংগ্রহ করতে পারবেন না। 4 থেকে 5 দিন পর আর অনলাইনে লুঙ্গিও বুকিং হবে না। যারা এখন থেকে মালগুলো সংগ্রহ করতে চান চলে আসুন, বা আমাদের হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসুন, বা আমাদেরকে রীতিমতো অর্ডার দিয়ে কন্ডিশনে মালগুলো নিতে পারেন। দেখতে থাকেন, আমাদের সাথেই থাকুন। এটা পাবনায় লুঙ্গিগুলো করা হয়েছে, দামি ডিজাইনের এই লুঙ্গিগুলো ঈদ উপলক্ষে আপনারা গিফট আইটেম হিসাবে এটা আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন। মাত্র 250 টাকায় পিস এই লুঙ্গিগুলো আপনারা পাচ্ছেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে। যারা এই লুঙ্গিগুলো মাত্র 250 টাকা দিয়ে কালেকশন করবেন তাদের জন্য, কারণ এগুলো ভিডিও ছাড়ার সাথে সাথে ইনশাল্লাহ চলে যায়। মাত্র 250 টাকা আপনারা আমাদের এই লুঙ্গিগুলো সংগ্রহ করেন এবং গিফট আইটেম হিসেবে এই লুঙ্গিগুলো আপনারা দোকানে বিক্রি করবেন এবং ইনশাল্লাহ আপনাদের থেকে কম রেটের এই লুঙ্গিগুলো মানুষ নিবে। পাবনায় অবস্থিত এই লুঙ্গিগুলো আমরা পাবনার কোয়ালিটি লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। এটা আগুন কালার, লুঙ্গিটা খুবই সুন্দর, ডিজাইনটা আপডেট। মাত্র 250 টাকা আমরা আপনাদেরকে দিচ্ছি। যেহেতু এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন তাহলে চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে, মাত্র 250 টাকা পার পিস।
এটা পাবনার লুঙ্গি, টিকা লুঙ্গি, অত্যন্ত সুন্দর এবং সুতার মান যথেষ্ট ভালো। মাত্র 375 টাকা আমরা এই লুঙ্গিগুলো দিচ্ছি আপনাদেরকে। শুরু থেকে এ পর্যন্তই আমাদের ব্যানে এই লুঙ্গিগুলো ব্যান্ড হায়দার লুঙ্গি 375 টাকা আমরা আপনাদের কাছে শুরু থেকে বিক্রি করছি এবং তাতেই দাম বাড়ানোর পরও আমরা 375 টাকায় রেখেছি। অতএব আপনারা এই লুঙ্গিগুলো আপনার দোকানে অবশ্যই রাখতে পারেন, কারণ সুতা এবং কালার দুটোটাই ভালো। এটা আরেকটা চমৎকার আকর্ষণীয় কালার। যেহেতু লুঙ্গি আপনারা সংগ্রহ করেন প্রতিনিয়ত, আপনারা আমাদের থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন, নিশ্চিন্তে সংগ্রহ করবেন। দোতার এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে 375 টাকা দিচ্ছি, মাত্র 375 টাকায়। এর চেয়ে ভালো কোয়ালিটি আর কি পাবেন? এই লুঙ্গিগুলো 1700 টাকা করে বিক্রি করছে বিভিন্ন হাটে, আর আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 375 টাকা। অবশ্যই এই লুঙ্গিগুলো আপনি নর্মাল হিসেবে যদি 500 550 করে বিক্রি করতে পারেন তো গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, কারণ বাংলাদেশের যত বড় বড় কোম্পানি বিশেষ করে এই সুতার মান দিয়ে কিন্তু তারা অনেক উপরে উঠেছে। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু ভিন্ন ভিন্ন রকম সুন্দর, আর ভিন্ন রকম সুন্দর এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছে মাত্র 375 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনার দোকানে অনায়াসে 600 550 টাকা আপনি বিক্রি করতে পারবেন। অতএব এই লুঙ্গিগুলো আজই সংগ্রহ করুন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে। এগুলো ঢাকার প্রসেস, ঢাকার মাসলাইজ কোয়ালিটি। আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন এবং আপনারা দোকানে ভালো দামে বিক্রি করতে পারবেন। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে খুব সীমিত লাভে বিক্রি করছি। যেহেতু এগুলো বিভিন্ন হাটে বাজারে বিক্রি করছে, আপনারা আমাদের থেকে সংগ্রহ করে নিলে এমনিই বিক্রিতেই লাভবান হবেন। আসলে লুঙ্গিগুলো কার কাছে কেমন লাগে জানি না, লুঙ্গিগুলো আসলে সুন্দর, মার্জিত ভদ্র কালার স্ট্যান্ডার্ড। আপনি আপনার আপনজনদেরকে এই লুঙ্গিগুলো দিতে পারেন, কারণ আপনারা যারা আপনার গিফট আইটেম দেন 400 টাকা, 350, 500 টাকার ভিতরে, তো আমি বলবো আপনারা 488 টাকায় মাত্র 1950 টাকায় এই লুঙ্গিগুলো 4 পিস আমাদের থেকে নিয়ে দিবেন। কারণ খুচরা বাজারে এই লুঙ্গিগুলো 800 টাকা থেকে 750 টাকা বিক্রি হয়। কারণ লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর এবং প্রসেস ভালো, প্রসেস সুতার মানটাও যথেষ্ট ভালো। এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করে আপনার আপনজনদেরকে গিফট হিসেবে দিতে পারেন।
অত্যন্ত সুন্দর ডিজাইনগুলো অত্যন্ত চমৎকার এবং সুতার মানটাও ভালো, কালারগুলো খুবই সুন্দর। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে এই লুঙ্গিগুলো যারা পরবে, পরতেও আরাম, দেখতেও সুন্দর, লুঙ্গির কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো। আমরা আপনাদেরকে এই লুঙ্গিগুলো দিচ্ছি 4 পিস মাত্র 1950 টাকা। আপনারা নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করে পাইকারি বিক্রি করতে পারেন। আপনারা এই টাইপ লুঙ্গিগুলো আমাদের থেকে এর জন্য সংগ্রহ করবেন, আপডেট নতুন ডিজাইনের এই লুঙ্গিগুলো একমাত্র হায়দার ব্লকের পক্ষ থেকেই পাচ্ছেন। আপনারা সাদাতপুরেও যদি যান, আমার যে রেটে আমি বিক্রি করছি ইনশাল্লাহ এই রেটে সেখান থেকে পাবেন। অতএব আপনারা এই রেটে আমাদের থেকে মালগুলো সংগ্রহ করে নিতে পারেন। 4 পিস লুঙ্গি মাত্র পাচ্ছেন 1950 টাকা। এই লুঙ্গিগুলো আপনারা রীতিমতো আমাদের থেকে যারা নিচ্ছেন, কোয়ালিটি এবং গুণগত মান দিক থেকে যথেষ্ট ভালো এবং গিফট আইটেম হিসেবে এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। অনেকগুলো কালার এবং ভালো রঙের টিকসই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। অত্যন্ত সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার আর চমৎকার আকর্ষণীয় কালারের লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে বাজারজাত করছি হায়দার ব্লকের পক্ষ থেকে। মাত্র 1950 টাকায় আমরা আপনাদেরকে এই লুঙ্গিগুলো দিচ্ছি। আপনারা যদি সুতা চিনেন, বুঝেন, কালার ডিজাইন বুঝেন, ভালো লাগেন, আমাদের থেকে এই লুঙ্গিগুলো কালেকশন করে আপনারা খুবই ভালো মজা পাবেন। কারণ বিক্রি করে আপনারা শান্তি পাবেন, কারণ বিক্রি করার সাথে সাথে আপনাদেরকে এই লুঙ্গিগুলো আরও নেওয়ার চেষ্টা করবে, কারণ লুঙ্গি গুণগত কোয়ালিটি ডিজাইনটা অনেক আপডেট। অত্যন্ত সুন্দর ভালো ডিজাইন ভালো রঙের এই লুঙ্গিগুলো কেউ যদি আপনারা 4 পিস নিতে চান তো আমাদের কাছে 1950 টাকা এবং থানা লেভেল ডিস্ট্রিক্ট লেভেলে আপনারা টাকা পাঠাবেন। বিশেষ করে সর্বনিচে 4 থান লুঙ্গির কুরিয়ার সার্ভিস হবে 130 টাকা আর সর্ব উপরে হবে 160 টাকা ইউনিয়ন পরিষদের মধ্যে গেলে। তো আপনারা আমাদের থেকে এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন, কারণ আমি আপনাদেরকে ভালো মানের ভালো কোয়ালিটি ভালো বেস্ট কোয়ালিটি লুঙ্গিগুলো দিচ্ছি মাত্র 1950 টাকা 4 পিস। ঈদ উপলক্ষে এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। আর মূল বিষয়টা হচ্ছে যারা কন্ডিশনে মাল নেন এই 4-5 দিনের ভিতরে কিন্তু মালগুলো নেওয়ার চেষ্টা করবেন। এরপরে কুরিয়ার সার্ভিসে এই মালগুলো কিন্তু আর যাবে না। তো সবাই ভালো থাকবেন, অগ্রিম ঈদের শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আজ এ পর্যন্ত।